ধর্মরাজ পুজো উপলক্ষে বেলেড়া দুর্গা মন্দিরে বসেছে কবিগানের আসর। প্রতি বছরের ন্যায় এবছরও ধর্মরাজ পুজোকে কেন্দ্র করে রাজনগর থানার বেলেড়া গ্রামের দুর্গা মন্দিরে নাট্যশালায় বসেছে কবিগানের আসর। গত শুক্রবার থেকে শুরু হয়েছে, চলবে শনিবার অবধি। পুজো উপলক্ষে ধর্মীয় পরিবেশে ভক্তির সঙ্গে যুক্ত হয় লোক সাংস্কৃতিক আবহ। স্থানীয় বাসিন্দারা এবং কমিটির সদস্যদের উদ্যোগে আয়োজিত কবিগানের আসরে বিভিন্ন দলের গায়করা ধর্মরাজ পৌরাণিক কাহিনী ও সমসাময়িক বিষয়ের ওপর তাদের গান পরিবেশন করেন। কণ্ঠে কণ্ঠে ছড়িয়ে পড়ে ভাব, ছন্দ আর তর্কযুক্তির সুর। গ্রামবাসীদের মতে এই কবিগানের আসর ধর্ম পূজার অন্যতম আকর্ষণ। একদিকে যেমন পূজার ধর্মীয় ভাব, অন্যদিকে লোকসংস্কৃতির ঐতিহ্য। এই দুই মিলিয়ে বেলেড়া মণ্ডপ হয়ে ওঠে উৎসবের কেন্দ্রস্থল। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অনুষ্ঠান আগামী দিনেও যেন টিকে থাকে তার জন্য সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন। রাজনগর থেকে অভ্রদীপ ঘোষ ও মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
সেই মাকে ভরিয়ে দিয়েছে। এবার ভরিয়ে দিয়ে এ মনে মনে বলছে, শুনছো চাটা করো খাই। এবারে চাটা করে শালিটা না মুচকি মুচকি হাসছে, দেখ কি হবে একেবারে ডাক্তার মানে বলে কি বলবো মা, টুক টুক করে আমরা আর এক আঙুলের কাছে গিয়েছে। এবার রিপোর্ট হয়েছে, বারোটার সময় রিপোর্ট হবে, চারটের সময় রিপোর্ট দেখানো হবে। এবার রিপোর্ট এসেছে সুজয় মুখার্জি হাজি। হ্যাঁ স্যার হাজি, শরীর তো খুব ভালো না, তা কি হয়েছে বলুন। এবার আর এক আঙুলে কি বলবো মা, একবার রিপোর্ট দেখছে, একবার এই মুখ দিকে তাকাচ্ছে, বলছে হলোই বা কি করে, হবেই বা কি করে। বলছে ও ডাক্তার বাবু কি হয়েছে বলো। বলছে হলোই বা কি করে, হবেই বা কি করে। বাবা আহা, এ তখন মনে মনে ভাবছে হয়তো বদনাই হচ্ছে, এ ভাবছে আমার হার্ট অ্যাটাক হলো। বলছে চিন্তার কোনো কারণ না, রিপোর্ট হয়তো ঠিক আসে না। বলছে কেন? বলছে এই রিপোর্ট কলকাতা পাঠাইতে হবে, এখানে মেশিনে ঠিক আসে না, আমি বুঝতে পারছি না তো। বলছে কাল সকাল আটটায় আসবে, আবার আটটায় এসে তোমাকে সঠিক রিপোর্ট দেওয়া হবে। এ আপনার বাড়ি গিয়েছে, বাড়ি যাওয়ার পর আবার সকালে উঠে আটটায় হাজির। এবার রিপোর্ট রাত্রে রিপোর্ট করে এসেছে, রাত্রে আবার কিন্তু ওই সুজয় মুখার্জি হাজির, হ্যাঁ স্যার আমি হাজির, আমার জীবন কিন্তু অর্ধেক। সঙ্গে সঙ্গে রিপোর্ট দেখছি, বলছে ডাক্তারবাবু বলুন কি হয়েছে। বাবা রিপোর্ট এসেছে, তোমার হলোই বা কি করে, হবেই বা কি করে। বলছি কি হয়েছে বলুন। এই তোমার হলোই বা কি করে, হবেই বা কি করে, তুমি যে পাঁচ মাস গর্ভবতী, তোমার হলোই বা কি করে আর হবেই বা কি করে। তাই যেমন তোমার কবিগান বলছে তোমার হলোই বা কি করে আর হবেই বা কি করে। তাই সারা ছন্দ ছাড়ি লাগাবো গানের তালে, একবার প্রেমানন্দে বলুন হরি হরি।
হে অতীতের কথা দুটো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
ও মা,
ভব ভয় হারিণী তনয়ে তো দাও মা তারিণী, ভব ভয় হারিণী তনয়ে তো দাও মা তারিণী, ভব ভয় হারিণী তনয়ে তো দাও মা তারিণী।
করে দেখা
আর এইখানে রাখি,
আরে মোহ দিবানা তাই দিবানা
এইবার হবে আজ আপনাদের কবিগান,
আরে
এইবার হবে আজ আপনাদের কবিগান।
দিলে না দিলে না দিলে দেখা আরে মোহ দিবানা তাই দিবানা
চলবে মারামারি। বলছি এই যে মধ্যে কবিগান, সৈন্য হাতে আমার ফিরাইয়ে দি।
আর ভালোবাসবো না, আর চিঠি লিখব না, আর ভালোবাসবো না, আর চিঠি লিখব না।
আর
ব্যথার কাজলে শূন্য হাতে কেন ফিরাইয়ে দিলে গো, শূন্য হাতে কেন ফিরাইয়ে দিলে।
সেদিনের সেই কথা স্মৃতি হয়ে ঝরে, আজ তোমার মুখখানি সদা মনে পড়ে।
আর সেদিন সেই কথা স্মৃতি হয়ে ঝরে, আর আজ তোমার মুখখানা সদা মনে পড়ে।
এই আমার ফাগুনে বিদায় নিয়ে,
আর ফাগুন বিদায় নিয়ে
আর ফাগুন বিদায় নিয়ে গিয়েছি চলে।
শূন্য হাতে কেন বিদায় দিলে মন, শূন্য
আমাদের রক্ত বলতো, বলো তুই যে দুর্গা হয়েছে, তা তুই কোন মায়ের মা দুর্গা শুনতে বল, তুই সেটা বল। আমার বাবা তোকে তিনশো তো দিয়েছিল বলেই তো কি। হ্যাঁ বাবারে, আমাদের মাল নিয়ে বলছে আমাদেরকে চেপে দেবো।
হ্যাঁ
এদিকে জব্দ করা যাবে না। এই মেয়েগুলোকে জব্দ কি কি করে জব্দ করতে হবে বলুন তো? ঘোড়াকে ঘাস, ছাগলকে পাত, আর ভেড়াকে ভাত, আর নিজে নিজে বউকে যদি দু চার করে দিতে পারে তো
দুয়াই গা।
তবে ঠিক থাকবে সংসার। হ্যাঁ বাপারে, বলছে একটা টুটিতে একটা ভুটিতে পা দিয়েছি। বলে আরে তো টুটি আর ভুটিতে পা দিয়েছি রে। আমার পেটে যদি, ও কাকা বাবু, আমার পেটে যদি একটা পঞ্চাশ কিলো পাথর চাপিয়ে দেওয়া হয় তাহলে জীব কার বেরোবে? সত্যি কথা বলুন, ঘুষ খেয়ে কথা বলবেন না। এই বাবা থামলে ঘুষ খেয়ে কথা বলবেন না। এই ধর্মরাজ পূজা দিব্য বলছি, ঘুষ খেয়ে কথা বলবেন না। আমার পেটে যদি পঞ্চাশ কিলো একটা পাথর চাপিয়ে দেওয়া হয় তাহলে কার সব বদলা বেদনা জানাবে, কার জীব বেরোবে বলো? আমি শুনছি, আমার পেটে চাপাও, আমার বেরোবে না যে চাপছে তার বেরোবে? তাহলে আমার পেটে চেপিয়ে আমার টুটিতে ভুটিতে পা দিয়ে তুই যদি সাত হাত জিভটা বেরিয়ে দে, তারপরে দেখো ওই মাঠ নামাটা শিলের মতন একবার জিভ দিলে, এই তাহলে সাত হাত থেকে চোদ্দ হাত করে দেবো, আমি তোর উপরে চাপবো একবার, বল একবার চাপবো? বাবারে, ওরে নারীদের কোনো দাম নাই। কি বলবো মা, এখন বর্তমানে।